ইসরায়েল যখন ইরানে সর্বপ্রথম হামলা পরিচালনা করেছিল, ওই সময় তারা উল্লেখ করেছিল যে তারা ইরানের পরমাণু যে কর্মসূচিগুলো রয়েছে, পারমাণবিক যে স্থাপনাগুলো রয়েছে, সেগুলোকে টার্গেট করে তারা হামলা করবে এবং ভবিষ্যতেও তারা হামলা পরিচালনা করবে যতক্ষণ পর্যন্ত না ইরানকে পারমাণবিক কর্মসূচি থেকে সম্পূর্ণভাবে নিবৃত্ত করতে সক্ষম না হবে। ইসরায়েল উদ্দেশ্য হিসেবে উল্লেখ করেছিল যে তাদের উদ্দেশ্য হচ্ছে ইরানের পারমাণবিক কর্মসূচি থেকে সম্পূর্ণভাবে বিরত রাখা, এমনকি তাদের পারমাণবিক কর্মসূচিটা সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া। তবে দিন যত গড়িয়েছে, সময় যত অতিবাহিত হয়েছে, ততই ইসরায়েলের যে অন্য উদ্দেশ্য রয়েছে সেটা স্পষ্ট হয়ে উঠেছে। এখন পর্যন্ত তারা যে সমস্ত জায়গাগুলোকে লক্ষ্য করে হামলা করছে তাতে স্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে যে ইসরায়েলের এই মুহূর্তে প্রধান উদ্দেশ্য পারমাণবিক স্থাপনা নয়, ইরানের পারমাণবিক কর্মসূচি নয়, বরং তাদের অন্য আরেকটা উদ্দেশ্য রয়েছে এবং যে উদ্দেশ্যটা অত্যন্ত মারাত্মক এবং ভয়ঙ্কর। ইসরায়েলের অবৈধ দখলদার প্রধানমন্ত্রী বেনয়ামিন Netanyahu তিনি একটি ভিডিও বার্তায় উল্লেখ করেছেন যে এই মুহূর্তে ইরানের সাধারণ জনগণের এটাই সবথেকে উপযুক্ত সময় রাস্তায় নেমে আসার, বিক্ষোভ প্রদর্শন করার এবং সরকারের বিরুদ্ধে অবস্থান নেওয়ার। কেননা যদি একটা সুখী, সমৃদ্ধ, অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী, নিরাপত্তা ভিত্তিক একটি ইরান বা তাদের ভবিষ্যৎ নিশ্চিত করতে হয়, একটা ইরান রাষ্ট্র গড়ে তুলতে হয়, তাহলে অবশ্যই ইরানের সাধারণ জনগণকে রাস্তায় নেমে আসতে হবে এবং বর্তমান যে শাসন ব্যবস্থা ইরানে চালু রয়েছে এই শাসন ব্যবস্থার বিরুদ্ধে তাদের অবস্থান নিতে হবে। ইসরায়েল মূলত চাচ্ছে, বেনিয়ামিন Netanyahu মূলত চাচ্ছে ইসরায়েলের সাধারণ জনগণকে ফুসলে দিয়ে ইসরায়েলের সাধারণ জনগণের ভিতরে এক প্রকার গৃহযুদ্ধের মনোভাব তৈরি করে দিয়ে ইরানের এই যে ইসলামিক প্রজাতন্ত্র বা যে ইসলামিক যে শাসন ব্যবস্থা, এই ইসলামিক শাসন ব্যবস্থা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে। ইতোমধ্যে ইরানের সাথে ইসরায়েলের একটা গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল বিগত সরকার যখন ক্ষমতায় ছিল সেই সময়। তবে উনিশশো উনআশি সালে যখন রেজা শাহ পাহলভির পদচ্যুতের মধ্য দিয়ে বা রেজা শাহ পাহলভির সরকারের পতন ঘটানোর মধ্য দিয়ে ইরানের এই ইসলামিক বিপ্লব সংগঠিত হয় এবং ইসলামিক সরকার ব্যবস্থা চালু হয়, ঠিক তখন থেকে ইসরায়েলের সাথে ইরানের শত্রুতা তৈরি হয়। তবে তখন থেকেই মূলত রেজা শাহ পাহলভি পলায়ন করার পর তার ছেলে বর্তমান মোহাম্মদ শাহ পাহলভি তিনিও একের পর এক পশ্চিমা দেশগুলোর সাথে ষড়যন্ত্র করে ইরানের বিভিন্ন বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রমূলক, এই বর্তমান শাসন ব্যবস্থার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রমূলক কার্যক্রম অব্যাহত রেখেছে। যদিও ইরানের বেশিরভাগ জনগণ তারা ইরানের এই ইসলামিক শাসন ব্যবস্থাকে ভালোবাসে এবং তারা ইসলামিক শাসন ব্যবস্থাকে তাদের সমর্থন দিয়েছে, তবুও পশ্চিমা বিশ্বগুলো তারা মনে করে যে ইসলামিক শাসন ব্যবস্থার সরকার যদি ইরানে প্রতিষ্ঠিত থাকে তাহলে কখনো ইসরায়েল রাষ্ট্র তার বৈধতা নিয়ে, তার নিরাপত্তা নিয়ে সবসময় আশঙ্কার ভিতরে থাকবে। কেননা তারা পুরো মধ্যপ্রাচ্যে যেভাবে অবৈধতার মাধ্যমে বিভিন্ন শাসন কেননা পশ্চিমা রাষ্ট্রগুলো গোটা মধ্যপ্রাচ্যে বিভিন্ন অবৈধতার ভিত্তিতে ইসলামিক শাসন ব্যবস্থার বিরুদ্ধে তারা চ্যালেঞ্জ জানিয়ে একের পর এক সফলতা লাভ করে আসছে। বিশেষ করে সৌদি আরবের মতো একটি রাষ্ট্রেও তারা মূলত ইসলামিক শাসন ব্যবস্থা থেকে বিভিন্ন ধরনের অশ্লীলতামূলক অন ইসলামিক কর্মকাণ্ড চালু করতে তারা সক্ষম হয়েছে। অথচ ইরানে এখনো পর্যন্ত তারা এ ধরনের কোনো কর্মকাণ্ড চালু করতে পারেনি। শুধু তাই নয়, ইসরায়েল মনে করে ইরান আজকে যে কট্টরপন্থা অবলম্বন করছে, এমনকি তাদের দেশে ইসলামিক শাসন ব্যবস্থা চালু আছে বলেই তারা পারমাণবিক কর্মসূচি থেকে নিজেদেরকে বিরত রাখছে না। তাই ইসলামিক এই শাসন ব্যবস্থা যদি পতন ঘটানো সম্ভব হয়, ইসলামিক এই শাসন ব্যবস্থার বিরুদ্ধে যদি সরকার কার্যকর ইসরায়েল কার্যকর ভূমিকা রাখার মাধ্যমে যদি তাদেরকে সম্পূর্ণভাবে নির্মূল করতে সক্ষম হয়, তাহলে পরবর্তীতে যে সরকার ক্ষমতায় আসবে তাদের সাথে ইসরায়েল বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হবে, এমনকি তাদেরকে ব্যবহার করে ইরানের পারমাণবিক কর্মসূচি থেকেও নিবৃত্ত রাখতে সক্ষম হবে। যার কারণে ইসরায়েল চাচ্ছে যে এই মুহূর্তে ইরানের অভ্যন্তরে একটা বিদ্রোহ সৃষ্টি করতে, একটা গণবিস্ফোরণ ঘটাতে, যেটার মাধ্যমে ইরানের এই শাসন ব্যবস্থা নির্মূল করতে। কেননা ইতোমধ্যে প্রমাণিত হয়েছে যে ইরানের এই শাসন ব্যবস্থার সাথে জড়িত যে শীর্ষ নেতৃবৃন্দ ছিল তাদের সকলকেই পর্যায়ক্রমে ইসরায়েল একের পর এক হত্যা করছে। এখন পর্যন্ত প্রথম সারি যে নেতারা ছিল বা নেতৃবর পর্যায়ে যারা ছিল তাদের সকলকে হত্যা করতে সক্ষম হয়েছে ইসরায়েল। আর ইসরায়েলের এই উদ্দেশ্যই এখন স্পষ্ট হয়ে উঠেছে বিশ্ববাসীর কাছে, এবং ইসরায়েল ইতিমধ্যে ঘোষণা দেওয়ার মাধ্যমে জানিয়ে দিয়েছে তাদের কাছে পারমাণবিক কর্মসূচি মাথা ব্যথার নয়, তারা মূলত চাচ্ছে ইরানের এই শাসন ব্যবস্থার পতন ঘটাতে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় ইসরায়েলকে সক্ষম হবে ইরানের এই শাসন ব্যবস্থার পতন ঘটাতে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলে ভালো থাকুন। Thanks for watching.